আসসালামু আলাইকুম। তো আজকে আমরা এখানে বাংলাদেশের সাথে অন্যান্য যে দেশগুলো আছে তাদের যে বৈদেশিক সম্পর্ক, তো এটা নিয়ে আমরা আলোচনা করব। তো আপনারা এখানে ম্যাপটা দেখতে পাচ্ছেন, এই ম্যাপের মধ্যে কিন্তু নদী, আমরা অ্যাকচুয়ালি নদী নিয়ে এখানে আলোচনা করব না। তারপরেও আমাদের এখানে যে বৈদেশিক সম্পর্কের মধ্যে ভারতের সাথে যে আমাদের যে সম্পর্কটা আছে, ফারাক্কা বাঁধ, তারপর এখানে আপনার কি টিপাইমুখী বাঁধ, তো এখানে কিন্তু প্রত্যেকের একটু আপনাকে নদী সম্বন্ধে একটু হালকা ধারণা থাকতে হবে। তো আমরা আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ নদী নিয়েই কথা বলবো। ওকে, যেহেতু আমরা সিকোয়েন্সিয়ালি আগাচ্ছি, তো যখন যেটা আমাদের পাবো তখন সেটা দেখবো এখানে, ক্লিয়ার? তো আমাদের রেকর্ডটা একটু মাঝে মাঝে চেক করবো যে আমাদের রেকর্ড ঠিকঠাক মতো হচ্ছে কিনা। ওকে, তো আমরা প্রথমত এখানে আপনার বাংলাদেশের যে সমর্থনকারী যে দেশগুলো আছে এখানে, তো এই দেশগুলো নিয়ে আমরা প্রথমত আলোচনা করব। আচ্ছা, এখানে দেখুন আপনার এখানে ইন্টারন্যাশনাল রিলেশন অফ বাংলাদেশ, মানে বাংলাদেশের সাথে ইন্টারন্যাশনালভাবে আমাদের যে যোগাযোগ আছে এখানে অন্য দেশগুলোর, সো সেটা নিয়ে আমরা এখানে দেখবো, কথা বলবো। তো দেখুন আমাদের বাংলাদেশ আমরা জানি যে সবাই 1971 সালে স্বাধীন হয়েছে এখানে, তাই না? 1971 সালে স্বাধীন হয়েছে বাংলাদেশ। তো স্বাধীনতার পর আমাদের কোন দেশ আগে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে স্বাধীন দেশ হিসেবে? তো আপনি যেটা যে এখানে দেখেন যে আপনার প্রথম স্বীকৃতিকারী মহাদেশ হচ্ছে এশিয়া। তাহলে আমাদের আসে যে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী হিসেবে প্রথম মহাদেশের নাম কি, সেটা হচ্ছে আপনার এশিয়া। আর এশিয়ার কোন দেশ? ভুটান। কি বললাম এখানে? ভুটান। তো ভুটান আপনার এখানে 6 ডিসেম্বর 1971 সালে আপনার কি করছে, আপনার এখানে বাংলাদেশকে স্বীকৃতি দিয়েছে। বুঝছেন ব্যাপারটা? একমাত্র ভুটানেই যে আপনার এখানে যে সালে আমরা স্বাধীনতা অর্জন করছি ওই সালে আপনার এখানে আমাদের দেশকে স্বীকৃতি দিয়েছে। বুঝছেন ব্যাপারটা? যে সালে স্বাধীনতা অর্জন করছি সেই সালে আমাদের কি স্বীকৃতি দিয়েছে। আচ্ছা, এরপরে দেখুন আপনি যে ইউরোপ মহাদেশের কথা চিন্তা করেন, এখানে ইউরোপের অর্থাৎ স্বীকৃতি দানকারী দ্বিতীয় দেশ হচ্ছে আমাদের ইউরোপ। কোনটা এখানে? ইউরোপ। এবং ইউরোপের প্রথম যে দেশ সেটা হচ্ছে পূর্ব জার্মানি। তাহলে বাংলাদেশকে স্বীকৃতি দানকারী হিসেবে আমাদের দ্বিতীয় দেশ কোনটা এখানে? জার্মানি। এটা হচ্ছে 11 জানুয়ারি 1972 সালে, এখানে 11 জানুয়ারি 1972 সালে। এইটা একটু মনে রাখতে হবে এই জিনিসটা। আবার দ্বিতীয়টা দরকার নেই, এত মানে দরকার নেই, আমাদের ইম্পর্টেন্স আমাদের প্রথমটা, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, এরকম আসতে পারে ইউরোপের কয়টি দেশ আমাদের এখানে মানে স্বীকৃতি দিয়েছে? দুইটি দেশ এখানে। এই আফ্রিকা মহাদেশের আপনার এখানে দুইটা, মানে একটা দেশ এখানে দিয়েছে, সেটা হচ্ছে আপনার কি এখানে সেনেগাল এখানে। ওকে, এটা আপনার 1 ফেব্রুয়ারি 1972 সালে আপনার স্বীকৃতি দিয়েছে, 1 ফেব্রুয়ারি 1972 সালে দিয়েছে। তারপরে দেখুন আপনার এই যে উত্তর আমেরিকা, এখানে উত্তর আমেরিকা হচ্ছে আপনার কি এখানে বারবাডোস। ওকে, এবং দক্ষিণ আমেরিকা এখানে কি ভেনেজুয়েলা এবং কি কলম্বিয়া এখানে, ক্লিয়ার? তো এগুলো একটু পড়তে হবে। এবং ওশেনিয়া মহাদেশ, মানে সবচেয়ে ছোট মহাদেশ ওশেনিয়া, এটা টোঙ্গা, বুঝছেন ব্যাপারটা? টোঙ্গা প্রথমত আমাদের কি স্বীকৃতি দিয়েছে, এটা হচ্ছে আপনার 25 জানুয়ারি 1972। তার মানে এই 1972-এর এই সালে কিন্তু আমাদের সবগুলো দেশে স্বীকৃতি দিয়েছে। তো এর মধ্যে বিশেষ করে বেশি পড়বেন এখানে আপনার এশিয়া মহাদেশেরটা পড়বেন, এখানে ইউরোপটা পড়বেন, তারপর এখানে কি এই যে আপনার উত্তর আমেরিকা পড়বেন, এটা না পড়লে হবে দক্ষিণ আমেরিকা পড়বেন এখানে। ওকে, তো সালগুলো মুখস্থভাবে করার দরকার নেই, পরীক্ষার আগে একবার দেখে যাবেন তাহলেই হবে, বুঝছেন ব্যাপারটা? আর মনে রাখবেন যে একটা শুধু 71-এ করছে, সেটা হচ্ছে আপনার কি এখানে এশিয়া, 6 ডিসেম্বর 71, এখানে 6 ডিসেম্বর 71, বুঝছেন ব্যাপারটা? এশিয়া 6 ডিসেম্বর 71, ক্লিয়ার? তো এটা এশিয়ার কোন দেশ? ভুটান, এখানে ভুটান, এটাও এশিয়াও 3 অক্ষর, ভুটানও 3 অক্ষর, বুঝছেন? তো মনে রাখবেন এটা কিভাবে। তো আমরা এখানে সলিউশনগুলো দেখি এখন। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটা? ইউরোপ, ইউরোপের হচ্ছে আমাদের পূর্ব জার্মানি, তাই না? এটা 36 বিশেষ আসছে এখানে দেখুন। আবার এখানে দেখুন, which European country first recognised Bangladesh as an the independent nation, এখানে তাহলে এটা কি পূর্ব জার্মানি, ক্লিয়ার ব্যাপারটা? বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম আফ্রিকার দেশ এখানে কোনটি? আফ্রিকা হচ্ছে সেনেগাল, তাই না? আমি পড়লাম না এখানে, দেখুন আফ্রিকার কি এখানে সেনেগাল, এখানে এই যে আফ্রিকার সেনেগাল 1972 সালে দিয়েছে এখানে আপনার। তো দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি দেয় এখানে দেখুন, দক্ষিণ আমেরিকা কিন্তু আমাদের কি ভেনিজুয়েলা, এখানে ভেনিজুয়েলা বা এখানে আপনার কলম্বিয়া, এখানে দেখুন এই যে ভেনিজুয়েলা এবং কলম্বিয়া, এটা হচ্ছে আমাদের কি বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দান করে এখানে। ফ্রান্স কবে এখানে বাংলাদেশের স্বীকৃতি দেয়? দেখুন আমার ফ্রান্সেরটা আমি মনে রাখছি 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, তো এখানে 1972। তো বললামই তো শুধুমাত্র একটা 71 এখানে, সেটা হচ্ছে আপনার এখানে ভুটান, ভুটান হচ্ছে আমাদের শুধুমাত্র 71, বাকি সবগুলো হচ্ছে 72। আর এর মধ্যে আপনার এখানে ফ্রান্স, ফ্রান্স হচ্ছে আপনার এখানে, এখানে ফ্রান্সেরটা যদিও আমাদের এখানে দেওয়া নেই, কিন্তু আমাদের এখানে ফ্রান্সেরটা পড়তে হবে এখানে 6 ফেব্রুয়ারি মানে 12 ফেব্রুয়ারি, হ্যাঁ সরি 14 ফেব্রুয়ারি 1972 এখানে, এটা একটু পড়বেন এখানে। প্রাথমিক বিদ্যালয় আছে এখানে, সহকারী বোর্ডে এখানে আসছে। যাই হোক আমাদের এখানে এখন আমরা দেখবো যে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্ক সেটা আমাদের এখানে দেখুন, এই যে আমাদের বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক, এই বিষয়গুলোতে প্রথম স্মারক্ষিত মানে মানে স্বাক্ষর করেন কিন্তু আমাদের কি ভারতের ইন্দিরা গান্ধী এবং বাংলাদেশের আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, বুঝছেন ব্যাপারটা? তো এই যে এই কোশ্চেনটা কিন্তু আমাদের এখনকার জন্য আমাদের কিন্তু খুব ইম্পর্টেন্ট না, কারণ কি বললাম তো বাংলাদেশের ক্রাইসিস, আমি কিন্তু পড়ার সময় কিন্তু আপনাদের বলে দিই কোনটা আমাদের ইম্পর্টেন্ট কোনটা ইম্পর্টেন্ট না। যখন যেটা আমাদের ইম্পর্টেন্ট হবে আমরা অবশ্যই সেটা পড়বো ইনশাল্লাহ, কারণ আমাদের চাকরি লাগবে। যেহেতু বাংলাদেশ এখন বর্তমান শেখ হাসিনা নিয়ে অনেক ক্রাইসিস, তার মানে আমাদের এখন এই টপিকটা পড়বো না, এখন আমাদের এর থেকে এর বিপরীতে যে বিষয়গুলো আছে সেগুলো পড়বো এখানে, ওকে। এবং আগের সময় কিন্তু আমরা মানে জাস্ট উল্টা পাল্টা পাল্টি পড়বো এখানে, ক্লিয়ার ব্যাপারটা? টেকনিক্যালি পড়বো, কারণ আমাদের চাকরি লাগবে সবারই, তাই না? আচ্ছা, তো যারা এই ভিডিওগুলো দেখতেছেন তারা একটু সবার সাথে শেয়ার করবেন ইনশাল্লাহ। তো আমরা সবাই মিলে একটু এই বিষয়গুলো একদম ভালোভাবে আয়ত্ত করবো ইনশাল্লাহ। তো আমি বিলিভ করবো মানে আজকে যদি আপনি এই ভিডিওটা দেখেন এবং এই ম্যাপ দিয়ে যে বোঝার ট্রাই করেন এখানে, তাহলে আমি আপনাকে যে ফারাক্কা বাঁধ বলেন বা এখানে গজলডোবা বাঁধ বলেন বা এখানে কি টিপাইমুখী বাঁধ বলেন, এখানে আপনি সবগুলো একদম মানে একদম গিলে খাবেন এখানে, ক্লিয়ার ব্যাপারটা? মানে কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। আমরা একটু চেক করে নিই যে আমাদের মাইক্রোফোন ঠিকঠাক মতো কাজ করছে ইনশাল্লাহ। সো সবাই একটু আমরা একে অপরকে শেয়ার করে এই ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবো, কারণ সবাই যেন আমরা দেখতে পারি। আর যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি বা আমার Facebook Page থেকে যারা দেখতেছেন তারা একটু শেয়ার করবেন এবং কি আমাকে ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। আচ্ছা, তো প্রথমত আমরা একটু জাস্ট নদী নিয়ে একটু গবেষণা করি। নদী নিয়ে গবেষণা করার আগেও আমি একটু জাস্ট দেখে নেই যে এখানে কি বলা আছে। দেখুন এখানে বলছে বঙ্গবন্ধু ইন্দিরা গান্ধীর সরকারের ভারতীয় মিত্র বাহিনীর সদস্যদের ফিরিয়ে নেওয়ার অনুরোধ করেন এখানে। মানে যখন বাংলাদেশ যখন স্বাধীন হয় এখানে, মানে স্বাধীনতা যখন মানে যুদ্ধ করে আর কি, তখন ভারত থেকে কিছু সেনা আমাদের বাংলাদেশে এসেছিল, প্রায় 2 লক্ষ সেনার মতো, বুঝছেন ব্যাপারটা? তো এরা আসছিল তখন যখন বাংলা স্বাধীনতা পেয়ে গেছে এখানে, তখন বঙ্গবন্ধু ইন্দিরা গান্ধীকে মানে অনুরোধ করছে যে আপনার সেনাগুলো আপনি আপনার দেশে পাঠায় নেন এখানে, ওকে। তো এটা হচ্ছে অনুরোধ কে করছে এখানে? বঙ্গবন্ধু করছে। কাকে করছে? ইন্দিরা গান্ধী করছে এখানে, ওকে। এখানে 12ই মার্চ 1972 সালে ভারতীয় বাহিনী আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ ভূখণ্ড ত্যাগ করে। তার মানে ভারতীয় বাহিনী বাংলাদেশ ভূখণ্ড শেষ করে কবে? 12ই মার্চ 1972 সালে এখানে। তো 12ই মার্চ 1972 সালে ভারতীয় যে বাহিনীগুলো আছে তারা কিন্তু বাংলাদেশ কি করেন? ত্যাগ করেন এখানে, ওকে। এটা আমাদের ইম্পর্টেন্ট যে বাংলাদেশ ত্যাগ করেন ভারতীয় বাহিনী কবে? 12ই মার্চ 1972 এখানে। মনে রাখার টেকনিক এখানে 12ই মার্চ 1972, 72 মানে এক বছর পরে অ্যাকচুয়ালি করে এখানে। আচ্ছা, ভারত এবং বাংলাদেশের মৈত্রী চুক্তি যেটা আমাদের এখানে আছে এটা আমরা পড়বো এখন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। দেখুন 12ই মার্চ মানে এখানে আমি কিন্তু যেগুলো পড়লাম একটু আপনাকে একটু মার্ক করে দিই। তো 12ই মার্চ 1972 সালে এখানে কি হলো? এখানে 12ই মার্চ, এটা মনে হয় একটু মানে হালকা লিখতেছে, আমি একটু বোল্ড করে নিয়ে লিখি তাহলে একটু আপনাদের জন্য সুবিধা হবে দেখতে। 12ই মার্চ, ওকে, 1972, এটা আমাদের কি এখানে ভারতের বাহিনী কি চলে যায় বাংলাদেশ ছেড়ে চলে যায়, তাই না? ভারতের বাহিনী বাংলাদেশ ছেড়ে চলে যায় এখানে, ওকে। ভারতের বাহিনী মানে ভারতের বাহিনী কি বাংলাদেশ ছেড়ে চলে যায় এখানে এটা, ওকে। আচ্ছা, এরপরে দেখুন 17ই মার্চ, 17ই মার্চ 1972, ওকে। তো এই সময়ে আমাদের এখানে বঙ্গবন্ধুর জন্মদিন এখানে 17ই মার্চ, আমরা তো সবাই এটা জানি, কারণ আগে তো অ্যাকচুয়ালি এখন হয় না, কিন্তু আগে তো আপনি দেখতেন যে আপনার হচ্ছে ওই 17ই মার্চে কিন্তু কি আমাদের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে এখানে সবগুলোতে কি হয়তো মানে অনেক বেশি আর কি মানে সাউন্ড হতো বা এখানে মানে বা কোনো একটা কিছু বাজতো, তাই না? ওই তাকে নিয়ে কিছু একটা বাজতো আর কি। যাই হোক, আমরা এটা জানি এখানে। তাহলে 17ই মার্চ 1972 সালে কি এখানে আপনার বঙ্গবন্ধুর জন্মদিন এখানে। আর 12ই মার্চ কি করলো এখানে আপনার ভারতীয় বাহিনী বাংলাদেশ ভূখণ্ড ছেড়ে চলে গেছে এখানে, ক্লিয়ার? আমি কিন্তু সব ডিটেলস বলতেছি এখানে, এবং একটা কথা বারবার বলতেছি কারণ আপনাদের যেন মনে থাকে এখানে। তাহলে 12ই মার্চ হচ্ছে আমাদের বাহিনী গেট আপ মানে চলে গেছে, এবং 17ই মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন এখানে, তার জন্মদিনের 5 দিন আগে চলে গেছে। হ্যাঁ, বঙ্গবন্ধুর জন্মদিনের এই দিনে ভারতের তৎকালীন যে প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী সদ্য বাংলাদেশে আসেন। তার মানে বাংলাদেশে কিন্তু ইনি কিন্তু প্রথম আসেন এখানে। হ্যাঁ, এখানে বলছে তার আগে কি বলছে দেখুন এখানে ভালো করে দেখুন এখানে, তার আগে বাংলাদেশে অন্য কোনো দেশের রাষ্ট্রপ্রধান কিন্তু আসেনি এখানে, ওকে।
বিদেশি রাষ্ট্র বা রাষ্ট্রপ্রধান বাংলাদেশের সফরে আসেননি এখানে তার আগে, তার মানে উনি প্রথম কিন্তু আমাদের বাংলাদেশে আসে। ইনি হচ্ছে আমাদের ইন্দিরা গান্ধী। ওকে, ইনি হচ্ছে আমাদের কি ইন্দিরা গান্ধী, তার মানে ইনি হচ্ছে বাংলাদেশে প্রথম কি করেন এখানে আপনার সরকার হিসেবে আমাদের বাংলাদেশে কি প্রথম আসেন এখানে। এবং 19শে মার্চ আপনার এখানে 1972 সালে কি এখানে বাংলাদেশ এবং ভারতের মৈত্রী চুক্তি হয় এখানে। দেখুন 19শে মার্চ, এগুলো আমাদের ভালো করে সবই পড়তে হবে, আমি যেগুলো দাগাবো এখানে সেগুলো আপনাকে পড়তে হবে, এগুলো না পড়ার মানে ওয়ে নেই এখানে। ওকে, এগুলো একটু নোট খাতা রেখে রাখবেন। বাংলাদেশ এবং ভারতের মৈত্রী চুক্তিটা হয় এখানে 19শে মার্চ 1972 এখানে। এটা আপনাকে না পড়ে যাওয়ার মতো কোনো অপশন নেই, স্কিপ করার মতো। তো আমরা এখানে জাস্ট একটু লিখে নিই এখানে আপনার 17 মার্চ জন্মদিন, এখানে 17 মার্চ জন্মদিন এখানে, হ্যাঁ জন্তনে ম হবে এখানে জন্মদিন, যদি এখানে আমার লেখাটা মনে মেবি হয়নি এখানে, জন্মদিন এখানে, ক্লিয়ার। আর এটা হচ্ছে আমাদের এখানে চলে যায়, এখানে কি যায় চলে যায়, আমি জাস্ট একটু রাপ রাপ করে দিচ্ছি, এখানে চলে যায়। এবং আপনার এখানে 19শে মার্চ, হ্যাঁ 19শে মার্চ 1972 সালে কি হয় এখানে আপনার এখানে বাংলাদেশ ভারতের মৈত্রী চুক্তি, বাংলাদেশ এবং কি ভারত মৈত্রী চুক্তি হয় এখানে। ওকে, মৈত্রী চুক্তি, বুঝছেন ব্যাপারটা? তো 19শে মার্চ 1972 কি হয় এখানে আপনার মৈত্রী চুক্তি, আমি কিন্তু এগুলো লিখে দিচ্ছি আপনাকে একটু সুবিধার জন্য। 19শে মার্চ 1972 বাংলাদেশ ভারতের মৈত্রী চুক্তি হয় এখানে, এবং এটা 25 বছর মেয়াদি এখানে। ওকে, কত বছর মেয়াদি মৈত্রী চুক্তি কত ছিল? 25 বছর মেয়াদি ছিল এখানে। এগুলো আপনাকে একটু মানে হালকা করে দেখতে হবে এখানে। ওকে, আমরা কি বললাম 25 বছর মেয়াদির জন্য, এটা আমাদের কত ছিল? 25 বছর, 25 ইয়ার। ওকে, এটা হচ্ছে মৈত্রী চুক্তি ছিল এখানে। তো এখন এতে স্বাক্ষর করেন হচ্ছে ভারতের পক্ষে ইন্দিরা গান্ধী, কারণ উনি তো আসছে, এবং বাংলাদেশের বঙ্গবন্ধু এখানে। ওকে, আচ্ছা যাক, আমরা এটা একটু ভালো করে দেখবো এখানে এই জিনিসটা। তাহলে আমাদের 17 মার্চ বঙ্গবন্ধুর জন্মদিন আমাদের কি ইন্দিরা গান্ধী বাংলাদেশে আসে, এসে কি করে এখানে বলুন তো আপনার হচ্ছে বঙ্গবন্ধুর সাথে একটা কি চুক্তি করেন এখানে। এই চুক্তিটা হচ্ছে আমরা এখানে কি মৈত্রী চুক্তি। সেই মৈত্রী চুক্তি হচ্ছে 25 বছর মেয়াদি, এবং এটা কি 19শে মার্চ 1972 সালে এখানে স্বাক্ষরিত হয় এখানে। ওকে, এখন বাংলাদেশের যে আমাদের এখানে পানি আগ্রাসন এখানে, এটা আমাদের এখানে নির্যাতিত বাংলাদেশ। অ্যাকচুয়ালি আমাদের ভারতকে আমরা যদি বন্ধু বলি এটা আমাদের ভুল হবে, ভারত আমাদের চিরতর শত্রু এখানে। কারণ আমি আপনাকে বলতেছি মুক্তিযুদ্ধের পরে ওরা বাংলাদেশকে আক্রমণ করেছিল এক জায়গাতে। ওকে, এটা পরে বলতেছি, দেখুন আমি স্টেপ বাই স্টেপ সবই বলবো এখানে ইনশাল্লাহ, কারণ আপনারা বুঝতে পারবেন যে আমাদের বাংলাদেশের আসলে কে শত্রু কে বন্ধু এখানে। বন্ধু কারা আমি এটা বলতে পারবো না, কারণ মানুষের মনে, কিন্তু শত্রুকে আমি ইঙ্গিত করে বলতে পারবো যে আমাদের ভারত আমাদের পক্ষত মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শত্রু এখানে। আমি আপনাকে একটু পর দেখাচ্ছি জিনিসটা, প্রমাণ করে দেখাচ্ছি, আমি নিজে কিছু বলবো না, এখানে আমাদের জাস্ট হিস্টোরি বলবো এখানে, ক্লিয়ার? তো এর আগে আমরা চেক করে নিই একটু আমাদের এখানে এটা আমার ঠিকঠাক মতো কাজ করছে কিনা। কাজ করছে। দেখুন আমরা প্রথমে দেখবো ফারাক্কাবাদ, এখানে দেখবো কি দেখবো ফারাক্কাবাদ। এখানে দেখুন এই যে ফারাক্কাবাদটা দেখুন এখানে I think আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে বাংলাদেশ, এটা বাংলাদেশে আমরা জানি সর্বপশ্চিম, এটা হচ্ছে পশ্চিম দিক, চাঁপাই নবাবগঞ্জ আছে এখানে, এটা আমাদের পূর্ব দিক, হ্যাঁ এই যে আমাদের বান্দরবন।
এটা আমাদের এখানে পুরো উত্তর দিকে এখানে এবং দক্ষিণ দিকে হচ্ছে বঙ্গোপসাগর, তাই না? এটা আমরা জানি এখানে। তো আমি একটু জুম করে দেখাচ্ছি যেহেতু আমরা জানি এই বিষয়গুলো। আচ্ছা, একটু সবাই একটু আমরা মনোযোগ দিই এখানে, আমাদের এই পশ্চিমে আমরা মনোযোগ দিই। এখানে দেখুন আমি মানে হাতেও লিখে দিয়েছি এখানে, এই জায়গাতে আমাদের এখানে ফারাক্কাবাদ, ওকে। এই যে আমাদের এখানে যে গঙ্গা নদী এখানে, এটা হচ্ছে ভারতের, এটা হচ্ছে গঙ্গা হচ্ছে কি ভারতের, ক্লিয়ার? ভারতের গঙ্গা নদী আমাদের এখানে দেখুন এই চাঁপাই নবাবগঞ্জে ঢুকছে এখানে, কোন দিক দিয়ে? চাঁপাই নবাবগঞ্জ এখানে। এবং এই ফারাক্কাবাদ, এই যে একটা দেখতে পাচ্ছেন এখানে ডট দেখতে পাচ্ছেন, কালো ডট, এটা হচ্ছে আমাদের এখানে ফারাক্কাবাদ এখানে। এখানে একটু ভালো করে দেখুন, এটা হচ্ছে গঙ্গা নদী, ওকে, এটা হচ্ছে ভারতের গঙ্গা নদী এখানে, এটা ভারতের, হ্যাঁ ভারতের হচ্ছে কি গঙ্গা নদী। এই ভারতের গঙ্গা নদী আমাদের চাঁপাই নবাবগঞ্জে ঢুকছে এখানে কোন, এবং বাংলাদেশে ঢুকে এটা পদ্মা হয়ে গেছে। তার মানে ভারতে যাকে আমরা গঙ্গা বলি এখানে, তাহলে কি বাংলাদেশের কি পদ্মা এখানে, এটা একটু ভালো করে মনে রাখবেন। তাহলে ভারতে যেটা নাম হচ্ছে আমাদের কি এখানে গঙ্গা, বাংলাদেশে সেটার নাম পদ্মা। এটা আমাদের কোন দিক দিয়ে ঢুকতেছে? চাঁপাই নবাবগঞ্জে ঢুকতেছে, হ্যাঁ চাঁপাই নবাবগঞ্জ, চাঁপাই হয়ে ঢুকতেছে, চাঁপাই হয়ে, হ্যাঁ জাস্ট একটু হালকা করে লিখে দিচ্ছি। তার মানে আপনার এখানে যে ভারতের যে ফারাক্কাবাদটা আছে, এটা আমাদের চাঁপাই থেকে দূরে, মানে ওরা যে ফারাক্কাবাদ করছে এটা কিন্তু আমাদের বাংলাদেশের যে সীমানা আছে এখানে, এখান থেকে 18 কিলোমিটার উজানে করছে এখানে, হ্যাঁ কত কিলোমিটার এখানে? 18 কিলোমিটার। আমরা এখানে স্টেপে সবই দেখবো এখানে ইনশাল্লাহ। এই 18 কিলোমিটার উজানে কিন্তু করছে এখানে, ওকে। তাহলে 18 কিলোমিটার উজানে আমাদের কি এখানে ফারাক্কাবাদটা এখানে বাজছে এখানে, যে ফারাক্কাবাদ হচ্ছে 18 কিলোমিটার উজানে, 18 কিলোমিটার উজানে এখানে, হ্যাঁ ফারাক্কাবাদ আছে এখানে, ক্লিয়ার? আচ্ছা, এটা তো আমি দেখলাম এখানে। এবং এখানে একটু পড়ি যে কলকাতার বন্দরকে পলির হাত থেকে রক্ষার উদ্দেশ্যে, মানে পলি মানে তো বোঝেন এখানে যে আপনার একটা মানে স্তর আর কি, মাটির স্তর আর কি, পলির হাত থেকে রক্ষার উদ্দেশ্যে ভারত কর্তৃক বাংলাদেশের সীমান্তের 18 কিলোমিটার উজানে এখানে, বা এখানে মতান্তর আছে এখানে, এখানে 18 কিলোমিটার হয় অনেকের মতে, আবার এখানে কি 16.5 কিলোমিটার হয়। এখানে অ্যাকচুয়ালি এটা কতটুকু, এটা আমাদের এখানে হয়তো বা দেখা গেছে যে আপনার যে বাঁধটা আছে এখানে, সে বাঁধটা তৈরি করা হয়েছে এখানে, এখানে তো বাঁধের একটা নির্দিষ্ট একটা কি দৈর্ঘ্য প্রস্থ আছে, তো এই মিলে মোটামুটি এখানে 16 কিলোমিটার বা 18 কিলোমিটার, এটা আমাদের দুইটা দেশের এখানে কিছু মানে মতান্তর আছে এখানে, তো দূরেই পড়বো আমরা এখানে 16.5 কিলোমিটার বা এখানে কি 18 কিলোমিটার উজানে এখানে, ওকে। এটা আমাদের এখানে উজানে মানে উপরে আর কি, গঙ্গা নদীতে মনোহরপুরের কাছে এখানে। এখানে দেখুন এই যে আপনার ফারাক্কাবাদটা কোথায় অবস্থিত, মনোহরপুর এখানে, কোথায়? মনোহরপুর। এই ফারাক্কাবাদ হচ্ছে আমাদের মনোহরপুরের কাছে ফারাক্কাবাদ অবস্থিত এখানে। এই যে দেখুন আপনার এই মনোহর, এই যে দিয়েছি এখানে এই মনোহরপুর, দেখুন আমাদের এখানে এই ফারাক্কাবাদটা আমাদের কি মনোহরপুরের কাছে এখানে, এই যাতে মনোহরপুরে আছে, ওকে। এটা আরো আপনি যেখানে ক্লিয়ার ভাবে দেখতেন আরো বোঝা যেত আর কি, মানে যদি আপনি গুগল ম্যাপে দেখেন আর কি। তাহলে আমরা ফারাক্কাবাদ দেখলাম এখানে কি চাঁপাই নবাবগঞ্জে ঢুকতেছে এখানে, এবং বাংলাদেশের সীমানা তো লাস্ট সীমানা চাঁপাই নবাবগঞ্জের, ওকে, শিবগঞ্জ। তো এখানে এখান থেকে আপনার এখানে যে 18 কিলোমিটার উজানে কিন্তু আমাদের এখানে এই যে মনোহরপুর নামক স্থানে কিন্তু আমাদের কিন্তু কি এই যে মানে ফারাক্কাবাদে কিন্তু অবস্থিত, এবং এটা হচ্ছে গঙ্গার পাদে কিন্তু। ও আচ্ছা, এই ফারাক্কা বাঁধের আমাদের এখানে অ্যাকচুয়ালি কাজ শুরু হয়েছে কি 1961 সালে কাজ শুরু হয় এবং আমাদের কি 75 সালে শেষ হয় এখানে। তার মানে ফারাক্কা বাঁধের কাজ চলে 14 বছর এখানে। কত বছর মনে রাখতে হবে এখানে, ফারাক্কা বাঁধ কাজ করে কত বছর এখানে? 14 বছর। 1961 সালে শুরু হয় এখানে এবং 75-এ গিয়ে আমাদের কাজটা কিন্তু শেষ হয় কিন্তু এখানে। তো এইটাও আমাদের ইম্পর্টেন্ট জানার মতো বিষয় এখানে। তাহলে 75-এ আমাদের শেষ হয় এবং কি আমাদের 71-এ কি হয় এখানে, মানে 61-তে শুরু হয় এখানে। তাহলে মোটমাট আমাদের কি 14 বছর কাজ করছে এখানে। কত বছর? 14 বছর এখানে, 14 বছর। আমি জাস্ট ফারাক্কা লিখে দিই এখানে একটু হালকা ফারাক্কা, আমি তো এটা এগুলো সবই বলে দেবো ইনশাল্লাহ। ফারাক কয় কাকা, হ্যাঁ ফারাক্কা। তো ফারাক্কা হচ্ছে আমাদের স্টার্ট, কাজ স্টার্ট হয় এখানে আপনার কত এখানে বলুন তো, এখানে 1961-তে স্টার্ট হয়, ওকে। এবং 14 বছর কাজ করে এন্ডিং হয় এখানে ইএনডি, এখানে এন্ডিং হয় এখানে আপনার এখানে যে 1975 সালে এন্ডিং হয় এখানে, ওকে। 14 বছর কাজ হয়, কত বছর? 14 বছর। ক্লিয়ার ব্যাপারটা? তা ফারাক্কাবাদ আমাদের থেকে বললাম এখানে যে আপনার ফারাক্কাবাদ কোথায়? চাপাই নবাবগঞ্জে, হ্যাঁ চাপাই নবাব, চাপাই, চাপাই এটা দিয়ে আমাদের কি গঙ্গা ঢুকছে এখানে, হ্যাঁ গঙ্গা, গঙ্গা। ভারতের লোকেরা গঙ্গার পানিকে বিশুদ্ধ মনে করে এখানে, যদিও আমাদের বাংলাদেশে যে গঙ্গা আছে বা পদ্মা আছে, পদ্মা নদী অনেক দূষিত, তো দূষিতগুলোকে ওরা মানে দূষণ এবং গঙ্গার পানিতে গোসল করলে তারা নাকি মানে পবিত্র হয় কি, যাই হোক ওটা মানে তাদের বিষয় আর কি, বুঝছেন ব্যাপারটা? বাংলাদেশে কিন্তু মানে পদ্মা কিন্তু অত বেশি পরিষ্কার না, তাই না? কিন্তু ভারতে কিন্তু এই গঙ্গাকে কি তারা এখানে পবিত্র মনে করে এখানে, ক্লিয়ার? আচ্ছা, তো এখানে এই আপনার চাপাই হয়ে কি গঙ্গা নদীতে ঢুকলো এবং এই যে বাংলাদেশ সীমানের 18 কিলোমিটার উজানে, এখানে কত কিলোমিটার? 18 কিলোমিটার উজানে, মতান্তর 16.5 কিলোমিটার এখানে, ওকে 16.5 কিলোমিটার এত উজানে আমাদের কি এখানে আপনার ফারাক্কা বাঁধ এখানে তৈরি হয়েছে, যেটা আপনার এখানে কোন জায়গাটা এখানে বলছে এখানে দেখুন আপনার এখানে মনোহরপুর এখানে, ওকে। এটা তো বললাম এখানে এই বিষয়গুলো এখানে এতটুকু ফারাক্কা বাঁধ। আমাদের আরো কিছু বিষয় আছে এখানে দেখুন, 1975 সালে গোড়ার দিকে বাংলাদেশ এবং ভারতের মধ্যে একটি অন্তর্বর্তীকালীন চুক্তি স্মারকিত হয়, যাতে ভারতের মানে 10 দিনের জন্য তারা করছে কি যে আপনার ফারাক্কা বাঁধ চালু করবে এখানে, হ্যাঁ কি করবেন, চালু করবে পরীক্ষামূলক এখানে। 1975 সালে যে গোড়ার দিকে বাংলাদেশ এবং ভারতের যে সীমান্তবর্তী একটা যে চুক্তি হয় এখানে, এই চুক্তিতে ভারতকে 10 দিনের জন্য বাঁধের সংযোগ খালগুলো পরীক্ষামূলক চালু করার জন্য অনুমতি দেওয়া হয় এখানে, ওকে। এবং নির্ধারিত সময় পরেও, এই দেখুন তারা কত বাটপার এখানে, নির্ধারিত সময় পরেও তারা ভারতের একতরফাভাবে কি গঙ্গার পানির পরিবর্তন করছে এখানে দেখুন। তার মানে এখানে আপনার যে অ্যাকচুয়ালি আপনার এখানে ফারাক্কাবাদের যে চুক্তিটা আছে এখানে, এই চুক্তি কিন্তু তারা কিন্তু মানলো না এখানে, ওকে। তার 10 দিনের জায়গা থেকে অনেক বেশি কি করছে এখানে আপনার এটাকে কি ইউজ করছে এখানে, ওকে। আচ্ছা, ফারাক্কাবাদের অসুবিধা কি একটু বলি আপনাকে। ফারাক্কাবাদের বাঁধ খুলে দিলে দেখুন ওরা পলিগুলোকে জমা করতেছে এখানে, ওকে। এবং আমাদের বাংলাদেশে যে আমাদের মানে খরা মৌসুম যখন, তখন আমাদের যখন পানি লাগবে তখন তারা করে কি ফারাক্কাবাদের বাঁধটা এখানে বন্ধ করে রাখে, যাতে করে আমাদের বাংলাদেশ শুকায় যায়। এবং যে এখন যে বর্ষার সময় চলতেছে না, তারা ফারাক্কাবাদের বাঁধ আস্তে আস্তে খুলে দেবে, বুঝছেন ব্যাপারটা? তাদের ধর্ম হচ্ছে এটা, মানে বাংলাদেশে তারা আসলে কখনো ভালো চায় না এখানে।
দেখুন আমাদের এখানে এরপর দেখুন এই 16ই মে, হ্যাঁ এটা আমাদের ইম্পর্টেন্ট, 16ই মে 1976 মৌলানা আব্দুল হামিদ ভাসানী এখানে উনি ওনার নেতৃত্বে আমাদের কি এখানে ঐতিহাসিক আমাদের লং মার্চ অনুষ্ঠান হয় এখানে। ওকে, লং মার্চ অনুষ্ঠিত হয় এখানে। তার মানে এই লং মার্চ অনুষ্ঠিত কার এতে এখানে মানে আপনার এখানে ভাসানী এতে এখানে আপনি সহজ হয়ে বলবেন এখানে যে মৌলানা ভাসানী, এখানে মৌলানা ভাসানী ইউনিভার্সিটি আছে না টাঙ্গাইলে, তো ওনার নাম অনুসারে কিন্তু নামকরণ হয়েছে এখানে। তো এই মৌলানা ভাসানীর নেতৃত্বে ফারাক্কাবাদের যে অভিমুখে ঐতিহাসিক লং মার্চ অনুষ্ঠিত হয় এখানে। ওকে, এবং গঙ্গার পানি বন্টন নিয়ে দুই দেশের মধ্যে পরবর্তীতে আরো দুইটা চুক্তি হয় এখানে। দেখুন এখানে চুক্তি মোটামুটি একটা দুটা তিনটা চারটা এখানে হচ্ছে, বুঝছেন ব্যাপারটা? এখানে যদি আমরা কোনো আগের সালের কোশ্চেন থেকে স্কিপ করবো এখানে। তো দুটি সমঝোতা এবং স্মারকলিপি হয় এখানে, যাই হোক এগুলো আমরা পড়বো এখানে। তার মানে আপনার এখানে এই যে আপনার মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এখানে উনি হচ্ছে কি 16ই মে 76 এখানে এই লং মার্চ ট্যুর করে এখানে। ওকে, লং মার্চ এখানে 16ই মার্চ, ওকে 16ই মার্চ নাকি 16ই মে এখানে, আর হচ্ছে আমাদের কি 1976 এখানে 16ই মে, এটা মার্চ না অ্যাকচুয়ালি আমাদের মে মার্চ। ওকে, 16ই মে 1976 এখানে। সালগুলো একটু আমরা এখানে স্টেপ বাই স্টেপ একটু আসবো কিন্তু, ওকে কখন কোনটা কি হয়েছে একটু আমাদের ভালো করে দেখতে হবে এখানে। তো লং মার্চ এটা আমাদের এখানে কবে হয় এখানে 16ই মে 1976 সালে এখানে। এটা কার মানে এতে নেতৃত্বে, মৌলানা ভাসানীর নেতৃত্বে এখানে। এখানে আরেকটা বিষয় এখানে দেখুন আপনার প্রথমত 5 বছর মেয়াদি একটা কি আমাদের মেয়াদি একটা চুক্তি হয় এখানে, যেটা আমাদের 1977 সালে স্মারকৃত হয় এখানে। তাহলে 1977 সালে আমাদের যেটা মানে স্মারকৃত হয় এখানে, এটা আপনাকে এখানে 5 বছর মেয়াদি চুক্তি এখানে, কত বছর? 5 বছর মেয়াদি শক্তি এখানে। এবং 2 বছর মেয়াদি কিন্তু আমরা এখানে 83 থেকে 84-র মধ্যে একটা 83 84। এবং আমাদের ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের 30 বছর মেয়াদি একটা চুক্তি হয়, সেটা হচ্ছে আমাদের 1996 হয় এবং কি 26-এ শেষ হবে এখানে। যদিও 97 দিচ্ছে, অ্যাকচুয়ালি আমাদের 96 হবে এখানে। ওকে, এটা আমাদের এখানে দেখুন 1996 সালের 12ই ডিসেম্বর, তো এখানে একদম মাসের শেষে, তো এই জন্য 97 ধরছে এখানে, মানে 97, হ্যাঁ এখানে আপনার 1997 থেকে 2097, যেহেতু আমাদের ডিসেম্বর মাস এখানে, তার মানে বছরের শেষ না এখানে। তো 1996 সালে 12ই ডিসেম্বর, এটা আমাদের এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট এখানে। 1996 সালে 12ই ডিসেম্বর নয়াদিল্লিতে এখানে, ভারতের কোথায় এখানে নয়াদিল্লি, তারা কিন্তু চুক্তি করার জন্য বাংলাদেশে আসেনি, বাংলাদেশকে তাদের কাছে যাওয়া লাগছে এখানে নয়াদিল্লিতে। এটা হচ্ছে স্মারকৃত হয় এখানে এবং 1 জানুয়ারি 1957 কার্যকর এখানে। তাহলে এই চুক্তি আমাদের এখানে 30 বছরের যে চুক্তিটা আছে এখানে, এটা কার্যকর কবে এখানে? এখানে আপনার 1 জানুয়ারি 1957 এবং কি আমাদের এখানে চুক্তি স্মারকৃত হয় কি আমরা এখানে 1 বছর পর প্রায় হয়েছে এখানে, মানে 1 বছর না সরি, আপনার এখানে 12ই ডিসেম্বর, এখানে 1 জানুয়ারি, তার মানে মোটামুটি আপনার এখানে কতদিন 18-19 দিন পর এখানে স্মারকৃত হয়েছে এখানে। 1996 সালে 12ই ডিসেম্বর কি আমাদের এখানে স্মারকৃত এখানে। ওকে, 1996 হচ্ছে কি 12ই ডিসেম্বর, স্মারক্ষিত এখানে, ওকে, স্মারক্ষিত। এবং 1997 এর 1 জানুয়ারি এখানে, জানুয়ারি আমাদের কি এখানে কার্যকর এখানে হয়, কি এখানে কার্যকর হয়, বুঝছেন ব্যাপারটা? তো এই বিষয়গুলো কিন্তু আমাকে এখানে সবগুলো বিষয় কিন্তু দেখতে হবে এখানে, বুঝছেন? আচ্ছা, এরপরে আমরা যেটা দেখবো এখানে দেখুন, ফারাক্কা বাঁধ চালুর করার পর গঙ্গা নির্ভর অঞ্চলের ভূ গর্ভস্থ জল শুকিয়ে যায় সেখানে, ওকে। তারা যখন মানে ফারাক্কা বাঁধ রাখছে, মানে একটা নদীতে বাঁধ দিয়েছে, তার মানে ওই নদীর পানি আমাদের বাংলাদেশে আসতে পারছে না, কিন্তু আমাদের তো ওই নদীর ওপর কি অনেক মানে চাষাবাদ জমি কিন্তু নির্ভর করে, তাই না? তো যখন আমাদের পানি আসতে পারছে তখন আমাদের কি আমাদের যে এই গঙ্গার যে আমাদের আশপাশে যে জমিগুলো আছে আমাদের বাংলাদেশে, অর্থাৎ আমাদের এখানে গঙ্গা তো না, আমাদের কি এখানে আমাদের পদ্মা, এই পদ্মার আশপাশে যে আমাদের মানে জমিগুলো আছে এগুলো কি পানির সংকটে থেকে কি শুকিয়ে যাচ্ছে এখানে। এবং গঙ্গার প্রবাহ হ্রাসের ফলে অত্যাধিক পলিমারতা সৃষ্টি হয়েছে, যাতে নদীর বুকে ভরাট করে নদী খালবিলগুলোর মানে কি পরিবহন ক্ষমতা কমিয়ে দিয়েছে এখানে, বুঝছেন? মানে নর্মালি এখানে দেখুন আপনার নদীগুলো যখন ভরাট হয়ে যায় তখন কিন্তু আপনার কি হয় বলুন তো, এখানে এই নদীগুলোতে যে পানির যে স্রোতটা বহমান থাকবে এখানে, যে সাগরে যে যাবে যেটা, এটা কিন্তু তখন বহাল থাকে না, এর ফলে বাংলাদেশে কিন্তু বন্যা হয়, বুঝছেন ব্যাপারটা? মানে ধরুন নদী একটা ভরাট হয়ে গেছে এখানে, হ্যাঁ, নদী মনে করুন এখানে এরকম নদী, তো নদীটা মনে করুন ভরাট হয়ে গেছে এখানে, কি গেছে ভরাট হচ্ছে এখানে ধীরে ধীরে, তখন কি আমাদের এই নদীর যে স্রোতটা থাকবে এখানে কি একই থাকবে নাকি কমে যাবে? কমে যাবে মাস্ট বি। এখানে কমে গেলে কি আমাদের যখন বন্যা হয় বা পানি যখন পড়ে এখানে বৃষ্টি যা পাঁচজন হয়, মানে এই পানি যখন নদীতে যায় তখন কিন্তু নদীতে এই পানিটা কিন্তু আমাদের কি ওই একই বেগে যেতে পারে না, এর ফলে কিন্তু কি কিছুদিনের জন্য বাংলাদেশে কি বন্যা সৃষ্টি হয় এখানে, বুঝছেন ব্যাপারটা? তাহলে ফারাক্কা বাঁধ কিন্তু বাংলাদেশের জন্য কল্যাণকর নয়, এটা আমাদের কি বাংলাদেশের জন্য অকল্যাণকর এখানে। তাহলে ফারাক্কা বাঁধ বন্ধের জন্য এখন বর্তমান আন্দোলন চলতেছে, ভারতরাও এখন মানে এই ফারাক্কা বাঁধ নিয়ে কি মানে আনহ্যাপি আর কি। তো যাই হোক, এটা মেবি এখানে খুলে দেওয়া হবে বাঁধটা একদম, এভাবে বন্যার ভয়াবহতা হচ্ছে। যাক, আপনি বুঝতে পারছেন মনে হয় যে ফারাক্কা বাঁধের আসলে আমাদের বিষয়গুলো বুঝতে পারছেন যে এখানে এবার হচ্ছে টিপাইমুখী বাঁধ। এখানে দেখুন আমরা ফারাক্কা বাঁধ যে বুঝি তাহলে আমরা টিপাইমুখী বাঁধে যাবো এখানে। এবার দেখুন আমরা একটু জাস্ট এই যাতে আসি এখানে। তো এখানে একটু দেখুন আমরা যেটা পাচ্ছি এখানে দেখুন এই যে আপনার গঙ্গাটা এখানে পদ্মা হয়ে আসছে এখানে, হ্যাঁ। আর এপাশে আমাদের এদিক দিয়ে দেখুন আপনার এই যে ব্রহ্মপুত্র, এটা যমুনা হয়ে আসছে এখানে। তো এটা আপনার এখানে এই পদ্মা এবং আপনার এখানে যমুনা এই দুটো মিলে কিন্তু পদ্মা এখানে হচ্ছে, ক্লিয়ার? আবার এইদিকে আপনার দেখুন এই যে কুশিয়ারা এবং সুরমা, এই দুটো নদী আবার এখানে কি দেখুন এই যে বরাক নদী এখানে, ওকে। তো এখানে কুশিয়ারা এবং সুরমাটা কি এখানে বরাক নদী এখানে, তার মানে এখানে এই কুশিয়ারা এবং সুরমা কিন্তু আমাদের বাংলাদেশের নদী এখানে, এই দুটো মিলিত হয়ে কিন্তু বরাক নদী এখানে মিলিত হয়েছে। এবং আরেকটা বিষয় এখানে বলি, সেটা হচ্ছে আপনার এখানে এই বরাকের কিন্তু এই বরাক নদীতে কিন্তু টিপাইমুখী বাঁধ এখানে। তো আমাদের টিপাইমুখী বাঁধটা কোথায় অ্যাকচুয়ালি আমাদের বরাক নদীতে, কোথায় এখানে বরাক নদীতে, বুঝছেন? এবং ভারতের যদি এলাকা বলেন তাহলে আমাদের কি হবে এখানে ভারতের হচ্ছে মণিপুর রাজ্য, তুইভাই এবং কি আমাদের বরাক, ওকে, তুইভাই বরাক, বুঝছেন ব্যাপারটা? মণিপুর রাজ্যে এটা অবস্থিত, এখানে কোন দিকে? এখানে মণিপুর রাজ্যে। এবং আপনার এখানে যে বরাক নদীর পরে যে আপনার টিপাইমুখী বাঁধ আছে, এখান থেকে আবার দুটো আবার নদী আছে, এটা বরাক নদী আর একটা কি তুইভাই এখানে, ওকে। আমি এখানে দিচ্ছি টিটিবি, এখানে কি দিচ্ছি টু টিটিবি, টিতে হচ্ছে টুই ভাই আর বিতে বরাক, বুঝছেন, আর টিতে হচ্ছে টিপাইমুখী। তার মানে টিপাইমুখী বাঁধটা আসলে অ্যাকচুয়ালি কোথায় এখানে বলুন তো? এখানে বরাক এবং টুই ভাই, এখানে এটা ভারতের বরাক এবং টুই ভাই, এবং বাংলাদেশের সুরমা এবং কুশিয়ারা, তার মানে সুরমা এবং কুশিয়ারা আমাদের মিলিত কি বরাক হয়েছে এখানে। দেখুন এই যে বুঝতে পারছেন এখানে, এখানে সুরমা এবং কুশিয়ারা এই দুটো নদী মিলে আমাদের কি এখানে মিলিত হয়ে বরাক নদী এখানে গেছে, এবং বরাক নদীতে কিন্তু আমাদের কি এখানে আপনার এখানে টিপাইমুখী বাঁধ এখানে। এবং বরাক নদী থেকে আপনার এই যে 100 মিটার ওজন এখানে 100 মিটার 100 কিলোমিটার ওজনে এটা আমাদের অবস্থিত এখানে। তার মানে ওইটা দেখলাম হচ্ছে 18 কিলোমিটার, এটা হচ্ছে আমাদের 100 কিলোমিটার, 100 কিলোমিটার, বুঝছেন তো? এটা তো মনে হয় বুঝছেন, এই ম্যাপ বুঝলে তো আসলে আমাদের আর কিছু লাগে না। এখানে দেখুন টিপাইমুখী বাঁধ বাংলাদেশের সিলেটের সীমান্তে, তার মানে এখানে দেখুন এটা কোন দিকে, আমরা জানি এদিকে সিলেট, তাই না, সিলেট অঞ্চল না এখানে সিলেট, তাহলে টিপাইমুখী বাঁধ হচ্ছে আমাদের সিলেটের দিকে, আর আমাদের এখানে ফারাক্কা বাঁধ কোথায় এখানে আপনার চাঁপাই নবাবগঞ্জ এখানে, ওকে। তো বাংলাদেশের সিলেট দিকে আমাদের এখানে টিপাইমুখী বাঁধ অবস্থিত এখানে। আর 100 কিলোমিটার উজানে ভারতের মণিপুর ত্রিপুরা রাজ্যে বরাক নদীর উপর এখানে অবস্থিত। তার মানে এই টিপাইমুখী বাঁধ হচ্ছে কি বরাক, আমি বললাম না টিপিবি, টিবি এখানে টিপাইমুখী বাঁধ এখানে কি তুই ভাই, আর এখানে কি আপনার এখানে কি আপনার হচ্ছে এই বরাক নদী এখানে, ক্লিয়ার? আচ্ছা, টিপাইমুখ গ্রাম বরাক এবং টুইভাই নদীর মিলনস্থান, তার মানে এখানে টিপাইমুখী যে আমাদের বাঁধটা আছে এটা আমাদের এখানে বরাক এবং টুইভাই এই দুটোর আমাদের মিলনস্থান। আমরা এটা আগেও বলছি এখনো বলতেছি, জাস্ট আপনাদের ভালো করে বোঝানোর জন্য বলতেছি অ্যাকচুয়ালি ভাই, একটু ভালো করে বুঝবেন এখানে যে আপনার এখানে যে টুইভাই এবং বরাকের মিলনস্থান হচ্ছে আমাদের টিপাইমুখী বাঁধ, বুঝছেন ব্যাপারটা? আচ্ছা, মিলনস্থানে এখানে কি বলা দেখুন, আমাদের এখানে 500 মিটার ভাটিতে বরাক নদীর বাঁধ নির্মাণ করে জলবিদ্যুৎ উৎপাদন করা। এখানে তারা 500 মিটার ভাটিতে মানে এখানে বলছে, এখানে দেখুন অভিন্ন নদী উজানে এই বাঁধ ভাটির বাংলাদেশের পরিবেশের অর্থনৈতিক মারাত্মক মানে এই ব্যাপারগুলো মানে পড়ার মতো দরকার নেই কিছু। অভিন্ন বা একই নদীর উজানে মানে এই যে বরাক নদীর উজানে, ওকে, এই বাঁধ ভাটির বাংলাদেশের পরিবেশ আর অর্থনীতির মারাত্মক কি করছে মানে ক্ষতিকারক প্রভাব পড়ছে এখানে, ওকে। এবং এটা আমাদের এই পরিবেশ যারা এখানে মানে নিয়ে গবেষণা করে তারাই বলছে এখানে। তার মানে টিপাইমুখী বাঁধ হচ্ছে আমাদের এখানে কত মিটার উজানে, এখানে 100 মিটার উজানে, এটা হচ্ছে ভারতের মণিপুর রাজ্যে, ওকে, এবং বরাক নদীর উপরে, কোন নদীর উপরে? বরাক নদীর উপরে। এবং এই বরাক নদী হচ্ছে আমাদের কি বলুন এখানে আপনার এই যে কুশিয়ারা এবং সুরমা নদীর হচ্ছে মিলনস্থান। তাহলে কুশিয়ারা এবং হচ্ছে সুরমা নদীর মিলনস্থান কি এখানে বরাক নদী, এবং ভারতে আমাদের কিন্তু এটা কি টুইভাই এবং কি বরাক, টুইভাই এবং কি বরাক, ক্লিয়ার? এবং আমাদের এটা মণিপুর রাজ্যে অবস্থিত, কোথায়? মণিপুর রাজ্যে। এই যে আমাদের হয়ে গেল টিপাইমুখী বাঁধ। আর কি আছে এখানে? গজলডোবা বাঁধ, এখানে দেখুন গজলডোবা বাঁধ, এখানে দেখুন এই যে গজলডোবা বাঁধটা একটু আমরা দেখে নেই, এটা আমাদের এখানে পঞ্চগড়ে, ক্লিয়ার? এই যে দেখুন এখানে এই যে আপনার তিস্তা দেখছেন না, তিস্তা, তাহলে আমাদের এই গজলডোবা তিস্তার উজানে এখানে গজলডোবা বাঁধ, ওকে। তিস্তার উজানে হচ্ছে এটা আমাদের পঞ্চগড়, অ্যাকচুয়ালি পঞ্চগড় এখানে, হ্যাঁ পঞ্চগড়ে আমাদের এখানে পঞ্চগড়ের একটা নাম আছে এখানে, পঞ্চগড়ের হচ্ছে আপনার এখানে ফুলবাড়ি। তাহলে পঞ্চগড়ের ফুলবাড়ি হচ্ছে আমাদের কি টিপাই মানে গজলডোবা বাঁধ, ওকে। আচ্ছা, তাহলে এখানে আপনার গেল, এখানে দেখুন এই যে এখানে বলা আছে 1998 সাল খ্রিস্টাব্দে তিস্তা নদীর ভারতীয় অংশে এই বাঁধ নির্মাণ করে এবং বাংলাদেশের তিস্তা ব্যারেজ 60 কিলোমিটারের উজানে অবস্থিত এখানে, তার মানে 60 কিলোমিটার উজানে তিস্তা ব্যারেজের 60 কিলোমিটার উজানে কিন্তু তাদের এই বাঁধটা এখানে, ওকে। আমাদের বাংলাদেশের যে তিস্তা ব্যারেজ আছে এখানে, এই তিস্তা ব্যারেজের 60 কিলোমিটার উজানে কিন্তু কি আপনার এখানে এই বাঁধটা এখানে গজলডোবা বাঁধ এখানে। তার মানে আমাদের এখানে তিস্তা নদীতে কিন্তু তিস্তা, আমাদের এখানে তিস্তা ব্যারেজ আছে এখানে, এই দাঁতে আছে মনে হয়। আর আপনার এর উজানে কিন্তু আমাদের এখানে এটা কিন্তু অবস্থিত, ক্লিয়ার? কত কিলোমিটার? 60 কিলোমিটার, হ্যাঁ। আচ্ছা, তো এই বিষয়গুলো আমরা হচ্ছে স্থল চুক্তি এখানে, এটা আমরা জানি মোটামুটি সবাই। 16 মে 1974 সালে ভারতীয় রাজধানী দিল্লিতে, কোথায় দিল্লিতে, এটা আমাদের লাগবে যে কত সালে, 16 মে 1974 সালে এখানে ভারত এবং বাংলাদেশের স্থল চুক্তি স্বাক্ষরিত হয় এবং ভারতের পক্ষে ইন্ডিয়া এবং বাংলাদেশের বঙ্গবন্ধু, বুঝছেন ব্যাপারটা? ওই সময় তো বঙ্গবন্ধু বেশি ছিল আর কি। তো এগুলো আমরা মোটামুটি পড়ছি সবই, যে আপনার এখানে স্থলজ যে চুক্তিটা এখানে হয় সেটা আপনার এখানে কোথায়, 16 মে 1974 এখানে, ওকে। এখন হচ্ছে স্থলজ।